ভোটার তালিকায় একাধিক নাম, ছবিতে ব্রাজিলের এক সুন্দরীর মডেল। পদ্মের ভোট চুরি নিয়ে বিস্ফোরক বোমা ফাটালেন Rahul Gandhi. এদিন এক মেগা সাংবাদিক সম্মেলন করে রাহুল দাবি করেন, দু হাজার চব্বিশ সালে হরিয়ানায় বিধানসভা নির্বাচনে কংগ্রেসকে হারিয়ে ক্ষমতায় এসেছে বিজেপি, তা আসলে ভোট চুরি করেই। শুধুমাত্র অভিযোগ করে ক্ষান্ত থাকেননি রাহুল, সঙ্গে দিয়েছেন প্রমাণ। সাংবাদিক সম্মেলনে প্রজেক্টর স্ক্রিনে দেখা যায় কখনো সীমা, কখনো সুইটি, কখনো ভালমা, আবার কখনো সরস্বতী। ভোটার তালিকায় ভিন্ন ভিন্ন নাম, কিন্তু ছবি একই মহিলার। কিন্তু কে সেই রহস্যময়ী? কংগ্রেস নেতা তথা লোকসভার বিরোধী দলনেতা Rahul Gandhi র দাবি, ওই ছবি আসলে ব্রাজিলের একজন বিখ্যাত মডেলের। অন্তত বাইশটি ভুয়ো ভোটার কার্ডে ওই মডেলের ছবি ব্যবহার করে জালিয়াতি করেছে বিজেপি, অভিযোগ রাহুলের। সমীকরণ নিয়ে রাহুল বলেন, হরিয়ানায় দু কোটি ভোটার, তার মধ্যে পঁচিশ লক্ষই ভুয়ো। হরিয়ানার মোট ভোটারের প্রায় বারো শতাংশ জাল ভোটার কাজে লাগিয়ে কংগ্রেসকে হারিয়ে হরিয়ানায় জিতেছে পদ্ম শিবির, এমনটাই দাবি Rahul Gandhi র। তবে এটুকুতেই থেমে থাকেননি তিনি। বলেন, গণতান্ত্রিক প্রক্রিয়া নষ্ট করতে বিজেপি পরিকল্পিত কৌশল নিয়েছিল হরিয়ানায়, আর বিজেপির এই পরিকল্পনার কথা জানত নির্বাচন কমিশন। রাহুলের আরও দাবি, কংগ্রেসকে হারাতে হরিয়ানায় বিজেপি কমিশনের সঙ্গে আঁতাত করা হয়েছিল। কংগ্রেস নেতার কথায়, হরিয়ানার বিধানসভা নির্বাচনের প্রায় সমস্ত বুথ ফেরত সমীক্ষায় নিশ্চিতভাবে বলা হয় কংগ্রেস জিতছে, কিন্তু ফল প্রকাশের পর দেখা যায় সম্পূর্ণ উল্টো ছবি। এটা কিভাবে সম্ভব? রাহুলের দাবি, হরিয়ানার ইতিহাসে প্রথমবার পোস্টাল ব্যালটগুলি প্রকৃত ভোটের সঙ্গে মেলেনি। তবে এদিনে রাহুলের এই বোমায় তার সেই এইচ বোমা তা স্পষ্ট করে মনে করছে রাজনৈতিক মহল। অতীতে বারবারই বিভিন্ন রাজ্য নিয়ে একই অভিযোগ করেছেন Rahul Gandhi. এবার হরিয়ানার বিষয় স্পষ্ট করলেন তিনি। রাহুল যে Brazilian মডেলের কথা বলেছেন তার নাম Matheus Ferrero, এমনটাই জানা গিয়েছে। রাহুলের দাবি, ওই Brazilian model হরিয়ানার অন্তত দশটি বুথে ভোট দিয়েছেন ভিন্ন নামে। শুধু ওই মডেলই নন, রাহুল আরও এক মহিলার কথা বলেন। তার দাবি, হরিয়ানার এক বিধানসভা কেন্দ্রে একই মহিলার ছবি দেওয়া একশোটি ভোটার কার্ড পাওয়া গিয়েছে। উদাহরণ হিসাবে এক মহিলার ছবিও দেখান। রাহুল দাবি করেন, দুটি ভোট কেন্দ্রের ভোটার তালিকায় অন্তত দুশো তেইশ বার রয়েছে নাম। তার অভিযোগ, এই সমস্ত কারচুপি আড়াল করতেই কমিশন বুথের সিসিটিভি ফুটেজ নষ্ট করেছে। তবে নির্বাচন কমিশন রাহুলের এই দাবি মানেনি। কমিশনের পাল্টা দাবি, হরিয়ানার ভোটার তালিকার বিরুদ্ধে কোনো অভিযোগ জমা পড়েনি, কোনো মামলাও হয়নি। পাঞ্জাব এবং হরিয়ানা হাইকোর্টে মাত্র বাইশটি নির্বাচনী আবেদন বিচারাধীন আছে। তাই রাহুলের এই দাবির কোনো সারবর্তা নেই। নির্বাচন কমিশন রাহুলের এই দাবিকে ভিত্তিহীন বলেও বাংলার দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে এই বোমা যে মারাত্মকভাবে কাজে আসবে তা মনে করছে রাজনৈতিক মহল। এখন দেখার এই বিশেষ আবহে রাহুলের এই এইচ বোমা ক্রিজে ঠিক কতটা রান তুলতে পারে। Bureau report.